আমি বর্তমানে এখন আরবিইউ থেকে মাস্টার্স করছি। তো রবীন্দ্রসঙ্গীতটা তো আমাদের এখন মানে নিত্য প্রয়োজনীয়টা বললে চলে। তো আমি আমার কি বলবো সিলেবাস থেকে এই গানটা শোনাচ্ছি। অনেকেই শুনেছে কিনা আমি ঠিক জানি না। O keno bhalobasa janate ase olo sojoni, o keno bhalobasa janate ase olo sojoni, o keno bhalobasa হাসি খেলি রে মনের সুখে, o keno সাথে ফেরে আধার মুখে, o keno সাথে ফেরে আধার মুখে দিন রজনী, o keno bhalobasa janate ase olo sojoni, o keno bhalobasa হাসি খেলি রে মনের সুখে, o keno সাথে ফেরে আধার মুখে, o keno সাথে ফেরে আধার মুখে দিন রজনী, o keno bhalobasa। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে কবিগুরুর জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, আমার অভিনন্দন, ভালোবাসা। ওনাকে বাদ দিয়ে সত্যি মানে ওনার গানকে বাদ দিয়ে কিন্তু মানে ওনার আর নজরুল ইসলামের গান ছাড়া সত্যি কোনো গান মানে সব কিছু যেন ইনকমপ্লিট। আমি আজকের দিনে সবাইকে ওনার জন্মদিনের শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে তো শুনবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর বেশি কিছু বলবো না।